controversy করতে গিয়ে নিজের চ্যানেলটাকেই শেষ করে দিয়ে এখন সহক্রিয়েটারদের ওপর দোষ দেয়া হচ্ছে যে আমরা নাকি সবাই মিলে উস্কিয়ে ওর চ্যানেলটাকে শেষ করতে চাইছি। তোর কোনো দল লাগে না, তোর কোনো সাথী লাগে না, বন্ধু লাগে না, বান্ধবী লাগে না, তুই একাই একশো, জঙ্গলের শেরনি। যা হবে তুই বুঝে নিবি। কেস করবি কর, তোর যে তোদের যে প্রমাণ আছে আমার কাছে, আমি বেরিয়ে আসতে পারবো, কোনো ভয় পাই না, আমি শেরনি, আমি জঙ্গলের শেরনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। বাড়িতে একজন বিশেষ অতিথি এসেছিল, কে অবশ্যই আমার ব্লগ চ্যানেলে তোমরা দেখতে পারবে। তা চলো, কথাগুলো কাকে নিয়ে বললাম? আমাদের ওয়াইটির শেরনি, শেরনি যে নিজেকে controversy জগতের সব থেকে বড় নক্ষত্র হিসেবে নিজেকে দাবি করে। সে বলে সে নাকি লজিক নিয়ে কথা বলে, যা বলে সত্যি কথা বলে। ওর সত্যি কথাটা মানুষ নিতে পারে না, তাই ওর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়। আচ্ছা বন্ধুরা, ও যেদিন থেকে এই কন্ট্রোভার্সিটা ওর নিজের মতো করে করেছে, সেদিন থেকে বড় বড় ব্লগার তাদের নিয়ে নানান রকম কাটাছেড়া করেছে। প্রথমে শুরু করেছিল মৌমিতা বসাককে নিয়ে। বুঝলাম মৌমিতা বসাক নিজে খারাপ ছিল, সে তার আত্মকাহিনীতে সব কিছু বলেছে, আত্মজীবনী। সে হোটেলে যায় কি তার কি কি করেছে সমস্ত কিছু তার জীবনীতে আছে, একটা কথাও সে লুকায়নি। সেটা বলার জন্য দম থাকা লাগে। জেনে শুনে তার সঙ্গে সম্পর্ক করে তাকে বাড়িতে ডেকে সে যখন আসতে চায়নি, তখন তার বিরুদ্ধে শুরু করলো controversy. তারপরে শুরু করলো কণিকা উজ্জ্বলকে নিয়ে, একটা ফ্যামিলিকে চরিত্রহীন বানিয়ে দিল সমাজের চোখে। প্রতিদিন প্রতিদিন তিনটে করে মর্নিং, লাঞ্চ, ইভিনিং, নাইটে প্রতিদিন চারটে করে ভিডিও নামাতো। প্রত্যেক দিন একই কথা কানের কাছে ঘ্যানর ঘ্যানর করা, ঘ্যানর ঘ্যানর করলে না মানুষ একসময় গিয়ে বিশ্বাস করতে শুরু করে। কণিকা কণিকাদের কাছ থেকে ভিউয়ার্সরা চলে আসে তাকে ভুল বুঝে, চ্যানেলটা মুখ থুবড়ে পড়ে। কণিকা নরম, উত্তর দেয়নি কোনো দিন, কিন্তু তারও তো ভালোবাসার মানুষ কিছু আছে। কণিকা উজ্জ্বলের ভালোবাসার মানুষরা তার পাশে দাঁড়িয়েছে, তার হয়ে সিভিল স্যুটে মামলা করেছে। সেই মামলায় ওর চ্যানেল থেকে বেশ কয়েকটা ভিডিও উধাও হয়েছে। দিল্লির হাইকোর্টে কেসটা চলছে। আপিল করেছিল সুপ্রিম কোর্টে এই দালাল যে কলকাতায় কেসটা আনা হোক। আমার মনে হচ্ছে সেই রায় সেই ডাকে সাড়া দেয়নি, ওকে হয়তো দিল্লি যেতে হতে পারে।
এত কিছুর মধ্যে কিন্তু কিউআর কোড দিয়ে অনেক টাকা তুলে নিল, মাঝখান দিয়ে অনেক টাকা তুলে নিল। উকিলকে কত টাকা দিয়েছে জানি না, তবে প্রচুর টাকা ও তুলে ও ব্যাংকে ওর নামে ও আত্মসাৎ করে দিয়েছে। কত টাকা উঠেছে কোনো হিসেব দেয়নি। অথচ প্রিয়াকে গিয়ে বলছে হিসেব দাও, তোমার ছেলে যে অসুস্থ তার জন্য টাকা তুলেছো, কত টাকা তুলেছো, ছেলেকে অসুস্থ দেখিয়ে তুমি টাকা তুলেছো, ব্যবসা করছো, ছেলের অসুস্থতা নিয়ে তুমি ব্যবসা করছো, এটা বলেছে। অথচ নিজে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। মন্দিরা একটা সাধারণ গান, পুরনো আমলের গান, আমাদের শ্রদ্ধেয় রবি ঘোষের অভিনীত একটি ছবি, তার একটা গান, ওটা হাস্যকৌতুক গান, ঘ্যাচাং ফু খাবো তোকে, কমিউনিটি দিয়েছে গানটা, একটা চ্যানেল কমিউনিটিতে দিয়েছে। ব্যাস অমনি একটা কমিউনিটি পোস্ট এলো নোংরা তর নোংরা ভাষায়, ওকে বেচে নাকি মন্দিরা ওপরে উঠেছে, মন্দিরা নোংরা বেচে টাকা ইনকাম করেছে, আর ও নাকি পরিশ্রম করে টাকা ইনকাম করেছে। আচ্ছা বন্ধুরা, এই পরিশ্রম বলতে কি বুঝি আমরা? মন্দিরা না হয় নিজে নোংরামি করে পয়সা ইনকাম করেছে, চ্যানেল দাঁড় করিয়েছে, তাহলে মন্দিরার করা নোংরা জিনিসগুলো ও বাজারে বিক্রি করেছে, তাহলে ওর কি করে পরিশ্রমের টাকা হলো? কি করে ওর পরিশ্রমের টাকা হলো? কণিকাকে চরিত্রহীন বানিয়ে বাজারে বিক্রি করেছে, নাচনেওয়ালি তৈরি করেছে, মুজরাওয়ালি তৈরি করেছে, সেই কিছু এইসব বলেই টাকা ইনকাম করেছে। উজ্জ্বলের মা লুঙ্গি দাদার সঙ্গে বিছানায় পরকিয়া করে, এই কথা বলে ও টাকা ইনকাম করেছে। কণিকার সন্তান উজ্জ্বল সন্তানের বাবা না, অক্ষম উজ্জ্বল কি করে সন্তানের জন্ম দিল? সন্তানের আসল বাবা উজ্জ্বলের দাদা আর কণিকা, ওদের অবৈধ সন্তান হচ্ছে আয়ুষ্মিতা। এগুলো বিক্রি করে ও ইনকাম করেছে, এটা ওর সততার ইনকাম, ওর কষ্টের উপার্জন এটা। হ্যাঁ, কষ্ট করি আমরা, অফিসে যাই, কাজ করি, এটাও তো একটা ডেলি লেবারের মতো না? কাজ না করলে তো পয়সা দেবে না, ছুটি কদিন পাবো? যারা মাঠে কাজ করে তাদেরও কিন্তু কষ্ট করতে হয়, যারা ডেলি ব্লগার তাদেরও রান্না বান্না করে কষ্ট করতে হয়। ওর ব্লগ চ্যানেলটা ও কী কষ্ট করে, দুজনে রান্না বান্না করে, তবুও সেটা কষ্ট। কিন্তু না, controversy চ্যানেলে প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে ছিনিমিনি খেলে তাদের উলঙ্গ করে মুখ দিয়ে ধর্ষণ করে টাকা ইনকাম করে, সেটা হচ্ছে ওর কষ্টের ইনকাম। বুঝলে তো? ওর কষ্টের ইনকাম খাটে বসে খাটে বসে ক্যামেরার সামনে নিজের মুখটা দিয়ে নোংরা নোংরা কথা বলে একটা মানুষকে মানে উলঙ্গ করে বিক্রি করা হচ্ছে কষ্টের টাকা। সীমা সংসার করছে, সন্তান আছে, তার স্বামী আছে, তাকে প্রতিদিন পতিতা বলে ডাকছে, ফন্দীপকে ঢেবনা দিক ডাকছে, প্রিয়াকে ঢেবনি ছেসরি, আসামির বউ জেল ফেরত আসামির বউ ছেসরি, মাঠে হাগুনি, এইসব কথা বলছে। আর কণিকার গালাগালি তো শেষ নেই। তার কণিকার ননদরাও নাকি চরিত্র বিক্রি করে ইন টাকা ইনকাম করে ঘর দুয়ার ফার্নিচার করছে, নেতা পোছাদের সঙ্গে শুয়ে নাকি ফার্নিচার ঢুকিয়েছে, এইসব কথা বলে ও ইনকাম করেছে, সেটা হচ্ছে ওর সৎ পথের ইনকাম।
বুঝলে বন্ধুরা? আর এখন controversy ছেড়ে দিয়েছে, আর আসবে না। তোমরা শত ডাকলেও আসবে না, কারণ ও আসতে পারবে না, ও আসতে পারবে না। ও চ্যানেল সংক্রান্ত ব্যাপারে যে কেস চলছে সেখান থেকে হয়তো ও কোনো আভাস পেয়েছে যে এই চ্যানেলেও ও আর controversy করতে পারবে না। কালকে দীপ্তির লাইভে নিশার কাছ থেকে যে কথাগুলো শুনলাম তাতে পরিষ্কার হয়ে গেল যে অশনি সংকেত ওর মন দিচ্ছে না, অশনি সংকেত দিচ্ছে দিল্লির হাইকোর্ট। তারপরে তো আরও কেউ কেউ কিছু করলেও করতে পারে, সেটা তো পরে, আগে কণিকারটা হজম করুক। যে টাকা তুলেছে সেটা তো অর্ধেক খরচ করেছিল, ভেবেছিল অত টাকা লাগবে না, আবার কি কিউআর কোড দেওয়ার জন্য আবার ন্যাকামি শুরু করলো? বলবে কিছুদিন পরেই বলবে, অন্তত একথা বলবে যে এখন তো আর আমার ইনকাম হচ্ছে না ব্লগিং চ্যানেলে, তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে যদি দেখতে চাও, তোমরা যদি চাও আমি ওয়াইটিতে থাকি, তোমরা আবার আমাকে সাহায্য করো। কারণ ওই যে মনে মনে ভেবেছিল প্রিয়া বাইশ লক্ষ টাকা তুলে ফেলেছে, আহারে আহারে বাইশ লক্ষ টাকা প্রিয়া তুলে ফেললো, যার ছেলের কিনা থ্যালাসেমিয়া হয়নি ওই দালালের কথায়। প্রিয়া নাকি তার ছেলের অসুস্থতা বিক্রি করছে, মন্দিরা নাকি আবার পালাবে, মন্দিরা তার সতীত্ব বিক্রি করে টাকা ইনকাম করেছে। তাই একটা ভুল করেছে কদিন তার আগে তার আগে তার আগে পরের ঘটনা যেটা সেটা আমরা ছেড়ে দিলাম, সেটা তার চ্যানেলের আগে। মানুষ জীবনে অনেক ভুল করে, এই মন্দিরা একা না, আমাদের সমাজে এরকম অনেক আছে, তারা সোশ্যাল মিডিয়ায় নেই তাই আমরা জানতে পারি না। আর মন্দিরার দোষ, মন্দিরা বড় সত্যবাদী, সব কথাই স্পষ্ট বলে দেয়। আর সোমনাথ মন্দিরাকে ভালোবেসে সংসার করার সুযোগ দিয়েছে বলে সোমনাথ হয়ে গেল ঢ্যাবনা। আচ্ছা বন্ধুরা, ও এক মুখে করকম কথা বলে। যখন মন্দিরার হয়ে ভিডিও করতো তখন বলেছে সোমনাথ ধর্মের সার, বোর ইনকামে খাও, বউ একটু ভুল করেছে তারে সুযোগ দিলে না, তার উপরে শারীরিক টর্চার করলে তাকে মেরে নাইটি ছেড়ে দিয়েছো, অসভ্য জানোয়ার ছেলে, এইভাবে বলেছে। আবার যখন সোমনাথ সংসার করছে মন্দিরার সব ভুল মানিয়ে নিয়ে, তখন বলছে ধর্মের সার, বউয়ের টাকার লোভে বউরে ছাড়তে পারে না, বেজম্মা। সোমনাথ বেজম্মা, সোমনাথের বাবা বেজম্মা, সোমনাথ সোমনাথের মা বেজম্মা। তাহলে এইসব কথাগুলো বলেছিস, আর কোনোদিন এইসব কথা হয়তো বলতে পারবি না তুই। এই চ্যানেলটা যদি বন্ধ করিস, কি বন্ধ করার নির্দেশ আছে, তবুও তোকে এমন মুসলেখা দিতে হবে জীবনে তুই আর এইসব কথা বলে কাউকে ভিডিও করতে পারবি না। আমরা তোকে নিয়ে ভিডিও করি, তোর কথার উত্তর দিই, বাড়তি তোকে একটা কথাও বলিস বলি না। আর তুই যা বলেছিস এতদিন সত্যি বলেছিস, তাহলে কোর্টের কাছে সত্যিটা প্রমাণ কর। তুই যা বলেছিস সত্যি বলেছিস, তাহলে কোর্টের কাছে প্রমাণ কর। প্রিয়া আসামির বউ, তোর কাছে কি প্রমাণ আছে?
অভিজিৎ যে আসামি, জেল ফেরত আসামি, কি প্রমাণ আছে? তুই সবটা জানিস। মানুষের নামে কেস হলেই সে আসামি হয় না, হয় না। অনেক নির্দোষ মানুষের নামে কেস আসে, সে প্রমাণ করে বেরিয়ে আসে যে সে নির্দোষ, তারপরে তাকে আসামি বলা হচ্ছে কেন? আজকে অভিজিতের ভাই একটা মেয়ে, মুসলিম মেয়ে নিয়ে চলে গেছিল, সেই কেসে অভিজিৎকে মেয়ের বাবা ফাঁসিয়েছিল। সেই মেয়ে জামাই নিয়ে তার বাবা এখন সংসার করছে, আর অভিজিৎও জামিন পেয়ে বাড়িতে এসেছে, প্রমাণ করে দিয়েছে যে না, অভি অভিজিৎ কোনো রকমে এর মধ্যে জড়িত নয়। তাহলে তাকে কোন আইন, কোন হিসেবে তুই, কোন প্রমাণের বলে তুই তাকে আসামি বলছিস? তোর লজ্জা করে না, তাই না? তুই যা বলিস, যা দেখিস, যা শুনিস, সব কিছু সত্যি। তুই সত্যি ছাড়া মিথ্যে বলিস না। অথচ দেখ, সন্দীপের বউ পালালো পরকীয়া করে, অথচ সন্দীপের নামে নোংরা নোংরা কথা বলছিস। সন্দীপের জন্ম নিয়ে তুই কথা বলছিস, সন্দীপের মা নাকি পরকীয়া করে। এই সব কথা তোর বলা, তুই বলেছিস, আর এগুলো সব সত্যি কথা, তাই তো? তুই বলেছিস একটা শাশুড়ি জামাই সঙ্গে সম্পর্ক, তুই বলেছিস যে বয়স্ক মানুষ, বিধবা মানুষ, তাদের রস ধরেনি, তাদের মাথা ন্যাড়া করে সাদা থান পরিয়ে ঘরের মধ্যে আটকে রাখা, এসব সত্যি কথা, তাই না? এসব সত্যি কথা। মেয়েদের ধরে ধরে উলঙ্গ করেছিস, অত অথচ দেখ যখন মন্দিরা পরকীয়া করেছে তাকে কিন্তু তুই সাপোর্ট করেছিস, তাকে সাপোর্ট করেছিস। তুই একবারও বলিসনি মন্দিরা তুই ভুল করছিস, ভুল করছিস। মাঝে মাঝে ফোনের মধ্যে বলে সেটুকু কল রেকর্ড করে রেখেছিস নিজের পক্ষে সাফাই দেওয়ার জন্য, নিজের পক্ষে সাফাই দেওয়ার জন্য। কি না বলেছিস? এই ওয়াইটিতে যারা যারা আছে প্রত্যেকটা মানুষকে তুই উলঙ্গ করেছিস। আর তোর অনেক কুকীর্তি না ধরা পড়ে গেছে। তুই মানুষকে পতিতা বলিস, মানুষকে চরিত্রহীন বলিস, মানুষকে নোংরা বলিস, মানুষকে বলিস সে পরকীয়া করে, অথচ তোর কিছু এমন কিছু তথ্য ওই লিগাল টিমের কাছে এসেছে, সময় মতো সবাই জানতে পারবে। সবার জানার অধিকার আছে। যে মানুষটা নিজের চার দেওয়ালের মধ্যে বসে প্রত্যেকটা মানুষকে ছোট করে, প্রত্যেকটা মানুষকে চরিত্রহীন প্রমাণ করতে চায়, অবশ্য কোনো লজিক কিংবা কোনো প্রমাণ সে আজ অব্দি দেখাতে পারেনি, পারেনি দেখাতে। অবশ্য আবার নোংরা মেয়েদের সাপোর্ট করে শুধু ভিউজের জন্য। ও নিজের চ্যানেলটা থেকে এমন কোনো নোংরা কথা কি নোংরামি নেই যেটা ও বলেনি। প্রত্যেকটা মানুষ তার সাক্ষী। আজকে তুই চ্যানেল ছেড়ে চলে যাচ্ছিস, বলছিস আমি আর ফিরে আসবো না, তোর আসার উপায় নেই বন্ধুরা, ও আসতে পারবে না। তোমরা যতই ওকে বলো controversy করতে পারবে না, কারণ ওর হাত পা আইনের দিয়ে বেঁধে দিয়েছে। টাকা, খুব টাকার দরকার, তাই না? খুব টাকার দরকার। এখন টাকার দরকার নেই, এখন টাকার দরকার নেই, তাই না? তোর স্বামী যেটা ইনকাম করে তাতে জল গরম হয় না, তাতে জল গরম হয় না।
তুই তো নিজেই বলেছিস পাগলা খাবি কি controversy ছাড়লে? ব্লগিং চ্যানেল চেষ্টা করে দেখ, চেষ্টা করে দেখ, বড় বড় ব্লগারদের ধরিস না, এবার তোকে সবাই ধরবে। অনেক এসে বলছো ও তো controversy ছেড়ে দিয়েছে, ও তো controversy ছেড়ে দিয়েছে, তোমরা কেন রোজ ওকে নিয়ে বলছো? অবশ্যই বলবো, কেন বলবো না? ও ছেড়েছে, ও ইচ্ছা করে ছাড়েনি, ইচ্ছা করে ছাড়েনি, ও যে কি কুকর্ম করেছে তার ফল ভোগ করছে। আর আমরা কেন ছাড়বো ওকে? ও আমাদের ছেড়েছে? ও কোনো ব্লগারকে ছেড়েছে? দিনে তিনটে চারটে করে ভিডিও ব্লগারদের নামে করতো, প্রত্যেকটা ক্রিয়েটারকে নিয়ে দিনে তিনটে চারটে করে তাদের নামে নোংরা কথা বলে ভিডিও করতো, নোংরার কারখানা। আজকেও ব্লগ চ্যানেলে বসে বসে দাঁত চিবিয়ে চিবিয়ে বলছে যে আমি সব সত্যি কথা বলেছি তাই নিতে পারিনি। আহারে, সত্যি কথা প্রমাণ দে না, প্রমাণ দিচ্ছিস না কেন? আমরা যখন একটা কথা বলবো, প্রমাণ যদি আমার হাতে থাকে আমি আগে প্রমাণটা দেব, তারপরে তারপরে না তুই প্রমাণ দিবি না, অথচ তুই সবার কাছে প্রমাণ চেয়ে বেড়াবি, সবার কাছে প্রমাণ চেয়ে বেড়াবি। আর বড় বড় কথা বলিস যে মন্দিরার ভিউ নাকি তোর জন্য, তুই ওকে নিয়ে করা ছেড়ে দিয়েছিস, দেখ মন্দিরার ভিউ হয় কিনা। সব জায়গায় নিজের তো এক গাদা আইডি আছে, প্রত্যেকটা জায়গায় ও যাকে নিয়ে নেগেটিভ করবে সেখানে গিয়ে কমেন্ট করে আসে। আর ওর কিছু অন্ধ ভক্ত আছে যারা সেই কমেন্টের পেছন পেছন কমেন্ট করে, আর তারপরে সেই নেগেটিভ কমেন্টগুলো নিয়ে ও ভিডিও করে, ও সেগুলো নিয়ে ভিডিও করে। কেন লোকের কাছে এত কাকুতি মিনতি করছিস কেন? তুই তো লোককে ভাইরাল করিস, বড় বড় ব্লগারদের ভিউ তুই বাড়াস, তাহলে তোর চ্যানেলে তুই ভিউ বাড়িয়ে নে, তোর তোর ব্লগ চ্যানেলে ভিউ বাড়িয়ে নে। দেখ মানুষকে ছোট করতে করতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছিস যে এখন তোর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মাঝখানে বলেছিলি না, যা ভিডিও করিস আমার লিগাল টিমের আওতায় থেকে করিস। তোর লিগাল টিম কেমন যে মানুষকে খিস্তি মারতে পারমিশন দেয়? তোর লিগাল টিম কেমন যে মানুষের চরিত্র নিয়ে কথা বলতে? তুই শেষের ভিডিওগুলো যা করেছিস না, একদম তোর নিজের গর্ত তুই নিজে খুঁড়েছিস। শেষের ভিডিওগুলো জন্য আজকে তোর শেষ ঠিকানা ওই ব্লগ চ্যানেল। controversy তে এসে গান করছিস, লাইভ করছিস, কর, এগুলো করেই তোর খেতে হবে। আর মাথা উঁচু করে আগের দাপটে মানুষকে বিক্রি করতে পারবি না। তুই হচ্ছিস মানুষ বিক্রি করার, মানুষের চরিত্র বিক্রি করার দালাল, ওয়াইটির নাম্বার ওয়ান দালাল। বলছিস নিজের জন্মভিটে ছাড়া নিজের সন্তানকে ছেড়ে থাকা বড্ড কষ্ট। আর কণিকার সময় কি বলছিলি? তোকে রাস্তায় টেনে নামাবো, তুই যেখানে ছিলি তোকে সেখানে বসাবো, তোর রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করতে হবে, বলেছিলি না কণিকাকে? কণিকা ইউটিউব করার আগে যেভাবে কষ্ট করেছিল তাকে সেই জায়গায় টেনে নামাবি।
ওপরে একজন বসে আছে রে, এবং সে এখন তোর সশরীরে তোর বাড়িতে এসেছে। তোর অনাচার দেখে সে থাকতে পারেনি, কারোর মাধ্যমে তোর ঘাড়ে এসে বসেছে এবং তোর ঘাড়টা মটকানোর জন্য। আজকে বুঝতে পারছিস? তুই যখন কণিকাকে বলেছিলি চ্যালেঞ্জ, এরকম আঙুল ঠুকে ঠুকে আমারে বাজে না, এরকম এরকম করে চ্যালেঞ্জ দিয়েছিলি যে তুই যেখানে ছিলি তোকে আমি সেখানে আনবো, তবেই আমি controversy ক্রিয়েটার। তাহলে তুই যেখানে ছিলি তোরও সেখানে আসার দিন আছে, কারণ ভগবান আছে, ভগবান আছে। ভগবান যদি থাকে তাহলে তুই যেখানে ছিলি ওই দশ টাকার পন্ডস তুই সেখানেই থাকবি, সেখানেই তো যেতে হবে। ওপর ঈশ্বর আছে, তার বিচার কখনো দুরকম হয় না, তার বিচার কখনো দুরকম হয় না। মনে পড়ে তোর? তুই কালকে বলছিস আয়ুষকে নিয়ে নাকি তুই একটা বাজে কথা বলিসনি, বলিসনি তুই? যখন আয়ুষের প্রথম থ্যালাসেমিয়া ধরা পড়লো তখন তুই বলেছিলিস যে তোমার ছেলের থ্যালাসেমিয়া হয়নি, তোমার ছেলের থ্যালাসেমিয়া হয়নি। প্রিয়ার সেকেন্ড বেবি নিয়েও তুই চ্যালেঞ্জ করেছিলি, তুমি প্রেগনেন্টই না, তুমি অ্যাবাউট করেছো কেন? প্রিয়াকে প্রমাণ দিতে হয়েছিল, প্রমাণ দিতে হয়েছিল। প্রত্যেকটা সন্তানকে নিয়ে তুই কথা বলিস। আয়ুষকে যারা টাকা দিচ্ছে তুই তাদের বারণ করেছিস, তারা গিয়ে যারা দিয়েছে তারা গিয়ে প্রিয়ার কমিউনিটিতে গিয়ে টাকা ফেরত চাইছে। বুঝেছিস কি পাপ? একটা অসুস্থ শিশু যার মা তার সন্তানের চিকিৎসার জন্য মানুষের কাছে দুহাত পেতেছে, সেই টাকা দিতে তুই বারণ করছিস। তাহলে কত বড় নৃশংস না হলে কেউ এই কথা করতে বলতে পারে না। মন্দিরা ভুল করেছে, তার মেয়ে কি করেছে? তুই বল বারবার বলছিস তোর মেয়েও ওই দ্বিতীয় মন্দিরা তৈরি হবে। এরকম অভিশাপ কেউ দেয়? অভিশাপ কেউ দেয়? তোর খুব তেজ, খুব অহংকার। বলিস না প্রিয়ার অহংকার হয়েছে? না, অহংকার তোর হয়েছিল। তুই নিজের ধরাকে সরাজ্ঞান মনে করতিস, যার জন্য আজকে তোর এই পরিস্থিতি হতে চলেছে। তারপরে বলছিস যে তোর যারা তোর বিরুদ্ধে দাঁড়িয়ে ভিডিও করে তারা নাকি উস্কেছে সবাইকে, তারা উস্কেছে। আরে মানুষ কেন উস্কাবে না? ভিউয়ার্সরা গিয়ে ক্রিয়েটারদের উস্কায়, কারণ ভিউয়ার্সরা না ভিডিওটা ভালোবেসে দেখে। আজকে যারা মন্দিরাকে ভালোবেসে দেখে সবাই তো দেখতে পাচ্ছে। হ্যাঁ, মন্দিরার ও আরেকটা ভালো কথা তুই বলেছিস, তুই নাকি ভিডিও টু ভিডিও করিস, ভিডিও টু ভিডিও করিস। তাহলে কোন ভিডিওতে কোন ভিডিওতে দেখেছিলি সন্দীপের মা পরকিয়া করে? কোন ভিডিওতে দেখেছিলি সন্দীপ চুল্লু খায়? কোন ভিডিওতে দেখেছিলি যে মন্দির মন্দিরা শ্বশুর শাশুড়ি নোংরামি করেছে, বেজম্মা তারা? কোন ভিডিও দেখে বলিস তাদের বেজম্মা?
প্রত্যেকটা মানুষের পেছনে তুই কাঠি দিয়েছিস। সন্দীপের মাকে এমন নোংরা নোংরা ভাষা বলেছিস, সন্দীপ নাকি ওর মা, ওর মা নাকি সন্দীপকে রেখে তার বড় মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। সন্দীপ তার দিদির সম্পত্তি সব হাতিয়ে নিয়েছে। অথচ দেখ, সন্দীপ তার দিদাকে নিয়ে ভিডিও করেনি, সেটা নিয়ে তুই কত কথা বললি। মন্দিরার বাবা মারা গেছে, মন্দিরার বাবা মারা গেছে, বাবাকে বেচে নাকি মন্দিরা বাবাকে বেচে নাকি পয়সা ইনকাম করেছে। তাহলে তোর যে ছোট্ট বুনুটা, তার ছোট সর্দি মারা গেলে সেখানে যায়নি, দূর থেকে ক্যামেরা করে সব কিছু দেখিয়েছে, মনিটাইজেশন অন রেখে কান্নাকাটি করেছে, দু তিনবার করে ভিডিওটা পোস্ট করেছে, মনে হয় ডেড বডি দেখানোর জন্য মনে হয় ইয়ে দিচ্ছিল নাকি জানি না। এগুলো তো চোখে পড়ে না, তাই না? চোখে পড়ে না। যাকে ভুল বলবি সে ভালো হলেও তাকে প্রমাণ করবি সে ভুল। ওই ছোট্ট কৃষাণুর উপহার দেখে তোর জিভ লক লক করেছে, তুই মেনে নিতে পারিসনি। কত বলি বলতো, তোকে যদি বলি না কোনো শেষ হবে না। তুই যে ভিডিওটায় সবাইকে জানালি যে তুই আর controversy ভিডিও করবি না, সেই ভিডিওর কমেন্টগুলো দেখেছিস? তুই প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে শুকে শুকে গু শোকার মতো শুকে কমেন্ট তুলে এনে ভিডিও করিস। তাহলে তোর ওই ভিডিওটার কমেন্টগুলো একটু তুলে ভিডিও কর না, একটু জবাব দে, দে শুনি আমরা, যাওয়ার আগে একটু শুনিয়ে যা। তোর বিরুদ্ধে যারা ভিডিও করে তারা তারা উস্কে এটা করেছে, তাদের ক্ষমতা কি? ঈশ্বর করিয়েছে, ঈশ্বর ওই তোর গপু করিয়েছে। গাছ লাগিয়েছিস ফল খাবি না, গাছ লাগিয়েছিস ফল খাবি না, গাছের গোড়া কেটে মাথায় জল ঢালা, কে গোড়া কেটেছে রে? তোর মাথায় জলই বা ঢালছে কে? আগাছা সমূলে বিনাশ করতে হয়, কেউ তোর মাথায় জল ঢালবে না। যারা তোকে গোড়া থেকে কেটেছে তারা গোড়া থেকে কাটার জন্যই কেটেছে। তোর মুখটা যদি সময় মতো, কালকে একবার বলছিলি না যে তখনই আমার ফিরে আসা উচিত ছিল, হ্যাঁ হ্যাঁ তখনই তোর ফিরে আসা উচিত ছিল, কিন্তু ফিরে আসিসনি। লোভ, টাকা লোভ। জীবনে অত টাকা একসঙ্গে দেখিসনি যত টাকা তুই ইনকাম করেছিস। তোর বাপ ওই টাকা দেখেছে কিনা সন্দেহ আছে, যে টাকা তুই এই মানুষকে বিক্রি করার ব্যবসায় পেয়েছিস, বিজনেসে, সেই জন্য আজকে তোর এই অবস্থা। তা দেখ কতদিন তুই আর মানুষকে এইভাবে বিক্রি করতে পারিস। শেষ হয়ে গেল সব। মন্দিরা যখন তার বাবাকে শ্মশানের চিতায় তোলার আগে তাকে ঘি মাখাচ্ছিল স্নান করার, যেটা আমাদের হিন্দু ধর্মের যে নিয়ম, শ্মশানে তোলার আগে ঘি দিয়ে চান করিয়ে, গঙ্গা জল দিয়ে চান করিয়ে দিতে হয়। সেই সময় নাকি ও এত বড়, মানে কি বলবো, ও এত বড় চোকর, বড় বড় চোখ দিয়ে ওই বয়স্ক মৃত মানুষটার নিম্নাঙ্গ দেখে ফেলেছিল, যেটা আমরা কেউ দেখিনি। ও সেটা নিয়েও পয়সা কামিয়েছে। মন্দিরা নাকি তার বাবার নিম্নাঙ্গ দেখিয়ে টাকা ইনকাম করেছে। কত বড় কি বলবো, কত বড় নিকৃষ্ট মানসিকতা, তোমরা বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো? সে এখন সাফাই গাইছে, সে নাকি সব সত্যি কথা বলেছে। আর মন্দিরা তার বাবা, মৃত বাবাকে দেখিয়ে টাকা ইনকাম করেছে, এদিকে আজকে গাবলা তার ছোটদিকে দেখিয়ে, মৃত মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করে নিল। এই দ্বিচারিতা কেন, কিসের জন্য? আজকে মন্দিরাকে পরকীয়া যখন করেছে তখন সাপোর্ট করেছে, আর এখন সে সংসার করছে তার পেছনে লেগেছে। অথচ পরকীয়া রত পরকীয়া রত গাবলাকে তার প্রেমিকের সঙ্গে উড়ে বেড়াচ্ছে, প্রেমিকের কাছে থাকছে, সেটা নিয়ে কোনো কথা নেই, সেটা নাকি ভালো কাজ করছে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাড়িতে মেহমান আসবে, তার জন্য অপেক্ষা করছি। রাতে রাতে খাওয়া দাওয়ার পরেই তারা যাবে, অতএব সারা দিন যতক্ষণ আসবে রাত নটা অবধি তো আড্ডা হবে, তখন ভিডিও করা যাবে না। তাই এই ভিডিওটা আজকে এখন অ্যাডভান্স করে রাখলাম এই দুপুরবেলা। চলো তাহলে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, মানে তার পরের দিন। এখন আসি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।